নিমসার কাঁচা বাজার আপনাদেরকে দেখানোর জন্য ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারটা। এই যে দেখুন, এখন আমি উপস্থিত আছি ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় একদম টাটকা ফ্রেশ শাকসবজির বাজার, কুমিল্লার সবচেয়ে বড় বাজার কিন্তু এটা ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। যারা প্রবাসে আছেন বা দূর দূরান্তে আছেন, বাজার দেখতে পারেন না, তাদের জন্য আমি আজকে বাজারটা দেখানোর জন্য চলে আসলাম। অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখুন, সবসময় আমাকে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে বাজারের সকল আপডেট প্রতিদিন জানানোর জন্য। এই যে দেখুন, গাড়ি গাড়ি ভর্তি কিন্তু বাজারের সবজি। এই যে এগুলা কিন্তু ফুলকপি গাড়ি গাড়ি টনে টনে কিন্তু আসে। সারা রাত কিন্তু এই বাজারে শাকসবজি বিক্রি হয়, এখনও কিন্তু আছে। দেখুন প্রচুর পরিমাণে শাকসবজি কিন্তু এই নিমসার বাজার। আপনারা জানেন নিমসার বাজার নাম করা বাংলাদেশের অন্যতম বাজার। আপনারা এখানে একদম টাটকা ফ্রেশ শাকসবজি পাবেন ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে কিন্তু এই বাজারটা। অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, বাজারটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, সারা বাংলাদেশ কিন্তু বাজারটা ছড়িয়ে দিবেন, সারা বাংলাদেশের মানুষ যাতে দেখতে পারে যে আমাদের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার কত বড়। আর অবশ্যই আমি কিন্তু প্রতিদিন আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করি, বাজারের আপডেট। কয়েকদিন হয়তো বা মিস্টেক, আমি আপনাদেরকে আপডেট জানাতে পারি নাই, বাজার দরদাম জানাতে পারি নাই। আবারও আপনাদের সাথে আমি উপস্থিত থাকবো প্রতিদিন বাজারের সকল আপডেট জানানোর জন্য উপস্থিত আছি, থাকবো। আপনাদের সাপোর্ট ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই আমিও আপনাদেরকে সবসময় সকল শাকসবজির আপডেট জানানোর চেষ্টা করবো। এই যে দেখুন শাকসবজি রাতভর কিন্তু এই বাজারে এই শাকসবজি বিক্রি হয়, কোটি কোটি টাকার লেনদেন কিন্তু হয় এই বাজার থেকেই। এগুলো দেখেন, এগুলো কিন্তু একদম কৃষকের টাটকা ফ্রেশ শাক শাক সবজি। আর যেগুলোতে আড়ত আছে ওইগুলো হচ্ছে লেবুর আড়ত। আর এই পাশেই দেখুন গাড়ি গাড়ি, আর ভিতরে কিন্তু এই যে সবজির আড়ত, সবজির আড়ত কিন্তু ভিতরে আছে, আমি আপনাদেরকে দেখাতে পারছি না এখান থেকে। ওই যে ঘরগুলো দেখছেন সবগুলাই কিন্তু সবজির আড়ত। এই যে এই পাশটায় হচ্ছে সব কৃষকের শাকসবজি। এই যে দেখুন এগুলো সব কৃষকের ফ্রেশ শাকসবজি, একদম টাটকা। এই যে দেখুন এগুলো একদম টাটকা কৃষকের। এই যে দেখুন ফুলকপি বিক্রি হচ্ছে, বিভিন্ন প্রকার ফুলকপি কিন্তু বিক্রি হচ্ছে। এই যে এই পাশে দেখুন গাড়ি গাড়ি ফুলকপি। আজকের বাজারে সবাই কিন্তু লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমি আপনাদেরকে বাজারটা হয়তো বা এতদিন উপর থেকে দেখাতে পারি নাই, আজকে চেষ্টা করলাম আপনাদেরকে উপর থেকে বাজারটা দেখানোর জন্য। তাই ভাবলাম যে আজকে একদিন বাজারটা আপনাদেরকে দেখাই, হয়তো বা বাজারটা একদিনও আপনাদের দেখানো হয় নাই। এই যে দেখুন ঢাকা চট্টগ্রাম রুট কিন্তু এটা, এই রোডের পাশেই কিন্তু আপনারা চাইলে এখান থেকে গাড়ি থেকে নেমেও কিন্তু আপনারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য বা বিভিন্ন প্রয়োজনে কিন্তু শাকসবজি নিতে পারেন। অবশ্যই এখানে আপনি কম চাইলে কমও নিতে পারবেন, বেশি চাইলে বেশিও নিতে পারবেন। তবে বেশি নিলে দাম কম পাবেন, একদম কম দামে, বাংলাদেশের সবচেয়ে কম দামে পাবেন কিন্তু এই নিমসার বাজার। কারণ দেখুন একদম টাটকা ফ্রেশ শাকসবজি কিন্তু ভ্যানে করে, মাথায় করে, গাড়ি করে, যে যেভাবে পারছে এভাবেই কিন্তু এই যে দেখুন এভাবেই কিন্তু শাকসবজি নিয়ে আসছে। এই যে দেখুন আমি যে আড়তগুলা কিন্তু ওই পাশেও আড়ত আছে, রাস্তার ওই পাশেও কিন্তু আড়ত আছে। এই যে দেখুন এগুলা কিন্তু একদম কৃষকের একদম ক্ষেতের তোলা। এই যে এগুলা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আনা হয়। অবশ্যই আগে কিন্তু আস্তে আস্তে কিন্তু আরও শাকসবজি আসবে, কারণ শীতকাল আসতেছে, সবজির সমা সমারোহ দেখবেন এই বাজার দেখবেন, এই মাঠ পুরো ভর্তি কিন্তু আপনারা দেখবেন, পুরো মাঠে কিন্তু জায়গা হবে না, এত পরিমাণ সবজি শাকসবজি আসবে বাজারে। এই দেখুন এই গাড়ি গাড়ি কিন্তু সবজি দেখছেন, এই যে প্রতিটা গাড়িতেই কিন্তু সবজি। এই যে মানুষের সমাগম, ওইদিকেও মানুষ আছে, প্রচুর পরিমাণে মানুষ কিন্তু ওই আড়তগুলাতে আছে। আর এইদিকে শুধু সবজির, ফলের আড়ত কিন্তু আমাদের ওই যে পশ্চিম পাশে আরও আছে জায়গা, আরও আড়ত আছে, ওইখানে কিন্তু ফলের আড়ত। এখানে কিন্তু ফলের আড়ত নাই বা ফল টল নাই, এখানে শুধু শাকসবজির বাজার। ফলের বাজার কিন্তু আলাদা, ফলের বাজারও কিন্তু অনেক বড়, সেখানে বিভিন্ন প্রকার ফল পাওয়া যায়। এখানে পাবেন আপনারা শুধু শাকসবজি, আর ওইখানে পাবেন শুধু ফল, বিভিন্ন প্রকার ফল, যে কোনো ফল বলেন সেখানে পাবেন, আর যে কোনো শাকসবজি বলেন এইখানে পাবেন। এখানে কিন্তু একদম টাটকা ফ্রেশ। কারওয়ান বাজার যদি সবচেয়ে বড় বাজারও হয়, কিন্তু এত মানে এতটা টাটকা ফ্রেশ শাকসবজি কিন্তু কারওয়ান বাজার পাবেন না। একদম টাটকা ফ্রেশ শাকসবজির বাজার যদি একদম বাংলাদেশের সবচেয়ে বড় হয়ে থাকে, এটাই নিমসার কাঁচা বাজার। এই যে দেখেন অটোতে করে মানুষে, গাড়িতে করে, বিভিন্নভাবেই কিন্তু মাথায় করে, যে যেভাবে পারে কিন্তু এখানে শাকসবজি নিয়ে আসে। এই যে দেখুন সবাই কিন্তু একদম টাটকা ফ্রেশ শাকসবজিগুলো বিক্রি করছে। এগুলা কৃষকের। এখানে কিন্তু শাকসবজির একটা বাজার জমজমাট হয়। যার যেটা জানার দরকার অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, জানতে চাইলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। যে কোনো পরামর্শ আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য।
সবাই অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে কোনো সাহায্য লাগলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব যে কোনোভাবে, যে কোনো প্রয়োজনে, যে কোনো সবজির দাম জানতে চাইলে বা শাক সবজি যে কোনো দাম বা যে কোনোভাবে সাহায্য চাইলে আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। এই নিমসার বাজার থেকে আমি অবশ্যই আপনাদের সাথে সবসময় যুক্ত থাকবো, সবসময় পাশে থাকবো। আপনারা পাবেন আমাকে ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার সকল আপডেটে। আর সবসময় আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, অবশ্যই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখুন অটোতে করে কিন্তু শাকসবজি। এই যে দেখুন পুলিশও কিন্তু থাকতে হয় রাস্তায়, কারণ রাস্তার পাশে তো, সেই জন্য মানে পুলিশ না থাকলে সমস্যা হয়। হঠাৎ করে কোনো দুর্ঘটনা হলে কিন্তু আমার মনে হয় এটা রিস্ক মনে হয় রাস্তার পাশে তো। এই যে দেখুন রাস্তার পাশে বাজারটা হওয়ায় হঠাৎ যদি কোনো গাড়ি ব্রেক ফেল করে বা দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু অসংখ্য কৃষক ভাই বা ক্রেতা বিক্রেতা কিন্তু দুর্ঘটনার কবলে পড়তে পারে। আমরা ওইদিকে সাবধান থাকবো, সচেতন থাকা ভালো। তার জন্য পুলিশ কিন্তু সবসময় মোতায়েন থাকে। এই যে দেখুন এই পাশটায় দেখুন, এই পুরো পাশটা জুড়েই কিন্তু এই যে বড় বড় গাড়ি চলছে দেখুন। নিমসার বাজার যারা আসেন, নিমসার বাজার কাছ দিয়ে যারা ঢাকা চট্টগ্রাম চলাফেরা করেন তারা অবশ্যই জানেন নিমসার বাজার হলে একটু হলে জ্যামে আটকাতে হয়, কারণ এই বাজারের কারণেই কিন্তু আপনারা জ্যামে আটকাতে হয়। এই যে দেখুন বাজারের ওভারব্রিজটাও দেখা যায় এই দিক থেকে। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতা বিক্রেতা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই গাড়িতে বিভিন্ন প্রকার গাড়িও কিন্তু আছে যাওয়ার জন্য, এখান থেকে কিন্তু শাকসবজি নিয়ে যায় বিভিন্ন বাজারে। এই বাজার থেকেই কিন্তু বিভিন্ন ছোট ছোট বাজারে কিন্তু যায়, কুমিল্লা শহরের বিভিন্ন প্রান্তে ছোট ছোট বাজারে কিন্তু যায়। এই যে দেখুন বড় বড় গাড়ি দিয়ে কিন্তু যায় বা বড় বড় গাড়ি দিয়ে কিন্তু সবজি আসে। এই যে দেখুন এখানে সবজি বিক্রি হচ্ছে, ফুলকপি দেখুন গাড়ি গাড়ি কিন্তু ফুলকপি, কি পরিমাণ ফুলকপি নিমসার বাজার দেখুন। এই যে এক একটা গাড়িতে কিন্তু বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণ। ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার, এটা অবশ্যই জানেন বাংলাদেশের সবচেয়ে বড় কাঁচা বাজার। আপনারা সারা বাংলাদেশ কিন্তু চাইলে ছড়িয়ে দিতে পারেন বাজারটা, সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন, লাইভটা শেয়ার করে দিতে পারেন, সবাই যাতে দেখতে পারে। আমি আপনারা যে কোনো পরামর্শ বা যে কোনো তথ্য জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব জানানোর জন্য। এই যে এটা কিন্তু সারা রাত্রে কিন্তু প্রচুর পরিমাণ জমজমাট থাকে এই বাজারটা, নিমসার বাজার। রাতেই কিন্তু শেষ রাতের দিকে কিন্তু একদম ইয়া থাকে, প্রচুর পরিমাণে মানে শাকসবজি বা ক্রেতা বিক্রেতা থাকে। এখন আস্তে আস্তে একটু কমা শুরু করছে, কারণ বেলা হয়ে যাচ্ছে।
বেলা শেষ পর্যায়ে গেলে কিন্তু বাজার ততটা বেশি থাকে না, অবশ্যই এটা আমরা জানি। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। আমরা কুমিল্লাবাসী গর্বিত, আমরা এত বড় একটি বাজার পেয়েছি। যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই সবসময় আমার পাশে থাকেন। আমি দেখেছি আমার বেশিরভাগ বন্ধুরাই কিন্তু সব প্রবাসী ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা দূর দূরান্তে থাকেন কিন্তু বাজারটা দেখতে পারেন না। তাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি বিশেষ করে আজকে উপর থেকে আপনাদেরকে বাজারটা দেখাতে চাইছি। আর অন্যদিন তো আমি নিচ থেকে আপনাদেরকে সবজির দরদাম জানাই, আজকেও জানাবো ইনশাল্লাহ, চেষ্টা করব সবজির দরদাম জানাতে। আর উপর থেকে বাজারটা তো আর প্রতিদিন দেখানো হয় না, সেই জন্য আজকে উপর থেকে আপনাদেরকে বাজারটা দেখানোর চেষ্টা করলাম। আর সবসময় কিন্তু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আমিও চেষ্টা করব আপনাদেরকে সবসময় ভালোবাসা দিতে, আর প্রতিদিন আপনাদেরকে সকল শাকসবজির আপডেট জানাতে। আর যাদের পার্সোনালি দরকার বলে আমার এই সবজির আপডেটটা লাগবে বা এই ফলের আপডেট, ফলের আপডেট জানতে চাইলেও কিন্তু কমেন্টে জানাবেন, আমি ফলের আপডেটও জানাতে পারবো। বিভিন্ন প্রকার ফল কিন্তু পাওয়া যায়, কিন্তু ফলের আড়তরা এদিকে না, সেজন্য আমি আপনাদেরকে লাইভে ফলের আড়তরা দেখাতে পারছি না। অবশ্যই চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফল বাজারটা দেখানোর জন্য, ফলের দরদাম জানানোর জন্য। আজকে হয়তো বা ফলের দরদাম জানাতে পারবো না, অন্যদিন জানানোর চেষ্টা করব। এই যে তো সারা রাত রাতের ভিউটা কিন্তু আমি অবশ্যই মাঝে মাঝে আপনাদেরকে রাতের বাজারটা কিন্তু দেখিয়ে থাকি। সেটা হচ্ছে মানে হান্ড্রেড মানে যখন বাজার শুরু হয় তখনের বাজারের ভিউটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন টনে টনে কিন্তু এই যে প্রতিটা গাড়িতেই কিন্তু সবজি, আপনারা দেখেন কি পরিমাণ সবজি কিন্তু নিমসার বাজার আছে। এগুলা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, খুলনা, রাজশাহী, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে এই সবজিগুলো আসে, কিন্তু গাড়ি গাড়ি করে আসে। আসার পরে কিন্তু নিমসার বাজার বিক্রি হয়। নিমসার বাজার থেকে কিন্তু আবার বিভিন্ন প্রকার ছোট ছোট বাজারে কিন্তু এই সবজিগুলো যায়। যেমন কুমিল্লার বিভিন্ন ছোট ছোট বাজার আছে, ওই বাজারে কিন্তু এই বাজার থেকে যাবে। যেমন গতকালকে ছিল কালীর বাজার, ঐতিহ্যবাহী কালীর বাজারে কিন্তু এই বাজার থেকেই কিন্তু সবজি শাকসবজি নিয়ে বিক্রি করা হয়। আবার আশেপাশে আরও অনেক বাজার আছে কুমিল্লা জেলার ভিতরে। প্রতিটা জেলায় বা প্রতিটা অঞ্চলেই কিন্তু ছোট ছোট বাজারে কিন্তু এই বাজার থেকে সবজি নেওয়া হয়। যেমন ফেনী, নোয়াখালী, মুরাদনগর, চাঁদপুর, এই সব বাজারেই কিন্তু বা দোকানপাট যেগুলো ছোট ছোট দোকানপাট আছে এইখান থেকে নেওয়া হয়। আর আপনারা যদি একদম টাটকা ফ্রেশ শাকসবজি খেতে চান তাহলে এইখান থেকে নিতে পারবেন। কারণ যেগুলা যায় ছোট ছোট বাজারে ওইখানে কিন্তু যে মানে অনেক সময়ের ব্যাপার, সেজন্য এগুলা বাসি হয়ে যায়। আর এখান থেকে নিলে একদম টাটকা ফ্রেশ সবজিটা পাবেন, শাকসবজিটা পাবেন। এই শাকগুলো কিন্তু একদম ফ্রেশ।
এই যে এই শাকগুলো দেখতেছেন, এই শাকগুলো কিন্তু একদম ফ্রেশ। এইখান থেকে নিলে আপনারা একদম ফ্রেশটা পাবেন। কিন্তু ছোট ছোট বাজারগুলোতে আপনারা কিনতে গেলে অনেক সময়ের ব্যাপার, সেই জন্য এতটা টাটকা থাকে না। এই যে দেখুন ক্রেতা বিক্রেতা কত সুন্দর করে ক্রয় বিক্রি করছে ভ্যানে করে। দেখুন ভ্যানে করে কিন্তু এই বাজার নিয়ে আসছে। এই ভ্যানে করে কিন্তু আবার বিভিন্ন ছোট ছোট বাজারে, শহরে, কুমিল্লা শহরে বা বিভিন্ন শহরে কিন্তু বিক্রি করে ভ্যানে করে। তারপরে বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু বিক্রি করে, ছোট ছোট দোকান দিয়ে, আউটলেট দিয়ে কিন্তু বিক্রি করে। এই যে দেখুন আলুর গাড়ি আসছে একটা, দেখুন এই যে দেখুন আলু, এগুলো সব আড়তে ঢুকতেছে, আড়তে বিক্রি হবে। এই দেখুন একটা গাড়ির ভিতরে কি পরিমাণ আলু আছে। এরকম শত শত গাড়ি কিন্তু প্রতিদিন আসে নিমসার বাজার, বিক্রি হয়, সব আলু কিন্তু বিক্রি হয়। একদিন দুই দিন থাকে সর্বোচ্চ, কিন্তু আলু কিন্তু সব বিক্রি হয়ে যায়। এই বাজার থেকে কিন্তু সব সবজি আলু বিক্রি হয়ে যায়, আমরা জানি। এই বাজারে আলু, পেঁয়াজ, রসুন সব কিছুই পাওয়া যায়। এভাবে গাড়ি করেই কিন্তু আলু, সবজি, তারপরে পেঁয়াজ, রসুন সব কিছুই আসে। আমি কিন্তু আপনাদের মাঝে মাঝে পেঁয়াজ রসুনের আপডেটটাও জানানোর চেষ্টা করি। সবসময় ভালোবাসা দিয়ে যাবেন, আমি চেষ্টা করব পাইকারি দাম, পেঁয়াজ রসুন আলুর পাইকারি দামগুলোও জানানোর চেষ্টা করব। আর আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, যতটা সম্ভব চেষ্টা করবেন, আমিও দেওয়ার চেষ্টা করব। এই যে বললাম না ওই পাশে আড়ত, এই আলুগুলো কিন্তু ওই আড়তেই যাচ্ছে। এই যে ওই যে দেখুন এই আড়তগুলোতেই কিন্তু এই গাড়িটা যাবে। আড়তগুলোতে গিয়ে ওইখানে নামানো হবে, ওইখানে বিক্রি করা হবে। ওইখানে কিন্তু সব আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাবেন পাইকারি দামে আপনারা। ওইখানে কিন্তু সব কিছু হয়েছে এগুলার বাজার আড়ত। আর এখানে সব এই যে দেখছেন সবজির আড়ত, কাঁচা বাজার। এই যে কাঁচা বাজার দেখুন, এই যে দেখুন ফুলকপি এখন শেষ বেলায় অবশ্য আপনারা কম দামে পাবেন। এই যে কিছুটা কমে বিক্রি করবে এখন এই যে ফুলকপিগুলো। এই যে দেখুন ফুলকপি কিন্তু বাস করা হচ্ছে, অনেকটা সুন্দর করা হচ্ছে। পাইকাররা কিন্তু আসে, কারণ এই যে দেখুন আজকে বাজারে কিন্তু ফুলকপি বেশি, সেজন্য একটু ফুলকপি রয়ে গেছে বেশি। আমরা কুমিল্লাবাসী অবশ্যই গর্বিত, এত বড় একটি বাজার পেয়েছি। তবে আমরা চাই, আমরা যারা নোয়াখালীকে ব্যঙ্গ করি বা নোয়াখালী কুমিল্লাকে ব্যঙ্গ করে কথা বলি, আসলে আমরা কাউকে কোনো কিছু নিয়ে কথা না বলি। কুমিল্লা থেকেই কিন্তু নোয়াখালীতে যায়, সেটা আমরা জানি। আমরা যেটা যোগ্য মনে করি যদি কুমিল্লা যোগ্য হয় কুমিল্লাকে বিভাগ দেওয়া হোক, আর যদি নোয়াখালী যোগ্য হোক যোগ্য হয় তাহলে নোয়াখালীকে বিভাগ দেওয়া হয়। আমরা ছাত্র যে ভালো হয় সে তো এক নাম্বার হয়। অবশ্যই আমরাও চাইব যে নোয়াখালী যদি ছাত্র বা নোয়াখালী যোগ্য হয় নোয়াখালীকে বিভাগ দেওয়া হোক, আর যদি কুমিল্লার সব দিক দিয়ে যোগ্যতা থেকে থাকে তাহলে অবশ্যই কুমিল্লাকে বিভাগ দিতে হবে। আমরা কুমিল্লাবাসী একটাই দাবি, আমরা যদি চাই বলে কুমিল্লা বিভাগ দেন, আপনারা চাইলে নোয়াখালী দিতে পারেন, আমাদের কোনো ইয়ে নেই, কিন্তু কুমিল্লাকে বিভাগ দেওয়ার জন্য আমাদের অবশ্যই দাবি। আমরা কুমিল্লায় বিভিন্ন মানে যা যা প্রয়োজন একটা বিভাগের জন্য সব কিছুই কিন্তু কুমিল্লা আছে। এই যে দেখুন, যদি নোয়াখালী যোগ্য হয়ে থাকে তাহলে নোয়াখালীকেও দেন, আমরা কারোর বিরুদ্ধে আমরা কোনো কিছু বলি না, কারণ নোয়াখালীও আমাদেরই মানে প্রতিবেশী। তবে নোয়াখালীবাসীকে বলতে চাই যে আসলে আমরা কাউকে নিয়ে কোনো উচ্ছৃঙ্খল কথা না বলি, যদি যোগ্যতা প্রমাণ করতে হয় যোগ্যতা দেখাই, যোগ্যতা দিয়ে আমরা বিভাগ নিয়ে যাই। এই যে এটা হচ্ছে আমাদের নিমসার বাজার। নিমসার বাজার কিন্তু কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজার। এই যে কারওয়ান বাজারের পরে আমরা কিন্তু এদিক দিয়েও কিন্তু এগিয়ে, নিমসার বাজার কিন্তু কুমিল্লার এদিক দিয়ে এগিয়ে অনেক বড় একটি বাজার। সো আমরা আমরাই চাইবো যে কুমিল্লা একটি বিভাগ হোক, সুন্দর কুমিল্লা বিভাগ হলে আমাদের নিমসার বাজার আরো বড় হতে পারে, বড় আরো দূর এগিয়ে যাবে নিমসার বাজার। এই যে নোয়াখালী, আমরা কিন্তু নোয়াখালীবাসীদেরকেও স্বাগতম জানাই। তোমরা নোয়াখালী হও, যেখান থেকেই আসো, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, যেখান থেকেই আসো, আমরা তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা এই বাজার থেকে কিন্তু যে কোনো কিছু নিতে পারবা, আমরা কিন্তু তোমাদেরকে কোনো মানে অবহেলা করি না বা ভঙ্গ করে ব্যঙ্গ করে কোনো কিছু বলি না। তো সো যোগ্যতা দিয়েই যোগ্যতা দিয়েই বিভাগ হবে, কারো জোর বিভাগ হবে না, কারো কথায় বিভাগ হবে না। আমরা চাই যার যোগ্যতা আছে তাকেই বিভাগ দেওয়া হোক। এই যে এটা হচ্ছে ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। এই যে আসলে আমি চেষ্টা করছি আপনাদেরকে নিমসার বাজারটা দেখিয়ে দেওয়ার জন্য, নিমসার বাজারটা কি কি সবজি আছে বা কেমন আছে তা জানানোর জন্য। অবশ্যই আপনারা সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি, আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন আপডেট পেতে। নিমসার বাজারের সকল আপডেট কিন্তু পাবেন এই আমার এই পেজে, এই যে এই আইডিতে।
সকল সবজির দরদামও কিন্তু আমি জানাই আপনাদেরকে। এই যে দেখেন, এখানে কিন্তু সবজি, শাক সবজি সকল প্রকার জিনিস আছে। আমি অবশ্য আপনাদেরকে জানাবো, এখানেরও জানাবো, আরোদের সবজির দামও জানানোর চেষ্টা করি আমি প্রতিদিন, আজকেও জানানোর চেষ্টা করব। এই যে অবশ্য আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো আপডেট আপনাদেরকে দিতে পারবো। আপনারা শুধু আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। চেষ্টা করব আপনাদেরকে বাজারের সকল আপডেট জানানোর জন্য, দেখানোর জন্য, বাজারটা সুন্দরভাবে ছড়িয়ে দেওয়ার জন্য। এই যে ফ্রেশ শাকসবজির বাজার, নিমসার বাজার। আমরা গর্বিত কুমিল্লাবাসী, কুমিল্লাবাসী কিন্তু এই নিমসার বাজার নিয়ে অনেক গর্ব করি। এই যে অনেক বড় বাজার, সেই বাজারে কিন্তু প্রতিদিন কোটি কোটি টাকার লেনদেন হয়। অবশ্য আমরা জানি বাজারটা সম্পূর্ণ এখান থেকে দেখা যায় না, কিন্তু বাজারটা কিন্তু বিশাল বড় বাজার। তো কোটি কোটি টাকার লেনদেন কিন্তু এই বাজারে হয়। এই যে দেখুন, একদম এই যে গাড়ি গাড়ি কিন্তু সবজি আছে, বিক্রি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। চেষ্টা করব আমি আপনাদেরকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দিয়ে যাওয়ার জন্য, সকল আপডেট জানানোর জন্য। ওকে, আসসালামু আলাইকুম।